গোলকের ভগবান আমার প্রভু বসে বসে ভাবছেন, তাই তো, আচ্ছা রাধারানীর প্রেমটা কি প্রকার, তার প্রেমের মাধুরী কি প্রকার, আর আমার প্রেম আস্বাদন করে শ্রীমতী রাধারানীর আনন্দ যে হয়, সেই আনন্দটা কি প্রকারের, সিদ্ধান্ত করলেন, বুঝতে পারলেন। তবে কোনখানে এই অভাব কোনো মতেই বুঝতে পারছেন না, বুঝে উঠতে পারছেন না। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। সেই প্রেমার আমি হই কেবলই বিষয়, আশ্রয় জাতীয় সুখ পাইতে মনোধায়। তাই যত্নে আস্বাদিতে নারী কি করি উপায়, এই বিষয়টা ভালো করে বুঝতে পারলেন আমার প্রভু। কোন উপায়ের দ্বারা এই কাজটা হবে। ও আচ্ছা আচ্ছা, কভু যদি কভু যদি ওই প্রেমার হইয়া আশ্রয়, তবে এই প্রেমানন্দের অনুভব হয়। তখন তখন আমার প্রভু অনেক ভেবে দেখলেন বিষয়তত্ত্বে হবে না, কেননা আশ্রয়তত্ত্ব হতে হবে, তবে তবে আমার মনের এই আশা পূর্ণ হবে। তাই তাই রাধা ভাব অঙ্গী করি ধরি তার বর্ণ, তিন সুখ আস্বাদিতে হব অবতীর্ণ। সর্বভাবে কইল কৃষ্ণ এই এই তো নিশ্চয়, এটাই নিশ্চয়। হেনকালে আইলা যুগ অবতারের সময়, হেনকালে আইল যুগা যুগ অবতার সময়। সেই কালে শ্রী অদ্বৈত করেন আরাধন, তাহার হুঙ্কারে কইল কৃষ্ণ আকর্ষণ। এইভাবে ঠিক এইভাবে ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, এইটাই এটাই হচ্ছে সেই মূল কারণ। মুখ্যভাবে তিনবাঞ্ছার আস্বাদি আস্বাদন নিজের কাজ আর সেই সঙ্গে আনুষঙ্গে প্রেমময় কইল ত্রিভুবন। প্রভু আমার আসছেন, বলেন প্রধান যে কাজ নিজের কাজ, প্রথম হচ্ছে নিজের কাজ, তারপর আনুষঙ্গে আনুষঙ্গে প্রেমময় কইল ত্রিভুবন।
এখন বিষয় হচ্ছে, জিনিসটা কেমন জটিল হয়ে যাচ্ছে না? সেই ব্রজের অপ্রাকৃত প্রেম আনলেন কিভাবে? এমনি এমনি তো হবে না, এতটাও সহজ বিষয় নয়। তো কি করতে হবে না, রাধারানীর ভাব এবং কান্তি নিয়েছেন। রাধা ভাব অঙ্গী করি গৌর রূপ অবতরী। কারণটাও তো একটা ভাব, তার ভাব যদি গ্রহণ না করেন তাহলে তাহলে আশ্রয় গ্রহণ করা ঠিকঠাক হবে না। এবং শ্রীমতীর সেই অকৈতব প্রেমের রসের আস্বাদন হবে না। আর শ্রীমতী রাধারানীর মহিমাটাও তো মহিমাটাও তো জানা হবে না। কিন্তু যখন ভাব নিলেন, কৃপাটাও তো এক প্রকার ভাব। তাই কি হলো না, রাধারানীর কৃপা এসে অন্তরে এসে এসে গেল। রাধারানীর কৃপাটা অন্তরে এসে গেল। সেই কৃপা বিশ্বের সমগ্র জীবকে বিনা সাধনায় প্রেম দিয়ে ধন্য করলেন। এটাই এটাই শ্রীমতী রাধার শ্রীমতী রাধারানীর দয়া। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বুনাদহেম। সেই প্রেম নৃলোকে না হয়, যদিও সেটা এই জাগতিক বিষয় নয়, এটা যে সেই গোলকের প্রেমধন, সেই সম্পদকে আমার রাধা ভাব অঙ্গীকার করে রাধা ভাবকে সঙ্গে নিয়ে গৌর তনু গৌর সুন্দর এসেছেন আমার গৌরহরি। তাই তো ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই। আমার গৌর সুন্দর আর কেউ নয়, যিনি ব্রজেন্দ্র নন্দন তিনি হচ্ছেন আমার গৌর সুন্দর। তবে হ্যাঁ, সেই রাধা ভাবকে আশ্রয় করতে হয়েছে। জয় গৌর, জয় নিতাই।